তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পরে তার আত্মার কি হয় একদিন নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লামের একজন সাহাবি মারা গেলেন রাসুলে পাক সাল্লাহ আলাইহাসাল্লাম তার জানাজা পড়ালেন এরপর একদল সাহাবি মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে আসলেন সবার সাথে আমাদের নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লামও হেঁটে হেঁটে আসলেন দুইজন সাহাবি কবর খুঁড়তে শুরু করলেন সবাই মৃতদেহকে ঘিরে বসে আসেন কবর খনন করা শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন সকলেই চুপচাপ নীরব ও শান্ত একটি পরিস্থিতি নবীজি গভীর মনোযোগ দিয়ে কবর খোরা দেখছিলেন একটু পর সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয় সকলেই খুব আগ্রহ নিয়ে আলিহাসাল্লাম একটু চুপ করে থাকলেন সকলেই তার কাছে এসে ঘিরে বসলেন মৃত্যুর পরে আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না আর সেটা নবীজির মুখে শুনবেন কত বড় সৌভাগ্য তাদের শোনার জন্য সবাই ওদের আগ্রহ নবীজির কাছে এসে বসলেন রাসুল্লাহ সাল্লাল্লাহুয়া আলাইকুয়াসাল্লাম একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন তারপর তিনি গল্পের মতো বলতে লাগল শোনো যখন মানুষ একেবারেই মৃত্যু সজ্জায় তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায় কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যুর ফেরেশতা হাসিমুখে সালাম দেন তাকে অবয় দেন এবং মাথার পাশে এসে ধীরে ও যত্ন করে বসেন তারপরে মৃত্যুপেরায় মানুষটির দিকে তাকিয়ে বলেন হে পবিত্র আত্মা তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আস মুমিনের আত্মা যখন বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করে না রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাই সাল্লাম আরো একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন মনে করো একটা পানির চক কনায় কনায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে উপর থেকে নিচে নেমে আসে ঠিক তেমনি ভাবে নীরবে ও কষ্ট ছাড়া আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে সুভয়ানল্লহ সুভয়ানল্লহ সেই সময় দুইজন অন্য ফেরেস্তা ব্যস্ত থেকে খুব সুগন্ধি মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসেন এবং তার আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান তারা যখন আকাশে পৌঁছান তখন অন্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন কাছে এসে সবাই বলেন সুভায়নল সুভায়ানল্লাহ কত সুন্দর আত্মা কি সুন্দর তার ঘ্রাণ তারপর সবাই জানতে চান এই আত্মাটি কার উত্তরে আত্মা বহনকারী ফেরেশতা বলেন উনি হলেন ফুলান ইবনে ফুলান নবী করিম সাল আলাই সাল্লাম আরবিতে বলেছেন বাংলায় হল অমুকের সন্তান অমুক বাকি ফেরেস্তারা তখন আত্মাটিকে সালাম দেয় তারপর আবার জিজ্ঞেস করে উনি কি করেছেন ওনার আত্মা এত সুগ্রাণ কেন আত্মা বহনকারী ফেরেস্তাগণ তখন বলেন আমরা শুনেছি মানুষজন নিচে বলা বলি করছে উনি একজন ভালো মানুষ ছিলেন আল্লাহর ভালো বান্দা অনেক দয়ালো মানুষের অনেক উপকার করেছেন এতটুকু বলার পরে রাসুল আকরাম সাল্লাহ আলাইহ সাল্লাম একটু থামলেন তারপর সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে তার কণ্ঠটা একটু বাড়িয়ে বললেন এই কারণেই বলছে তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না তুমি মারা যাওয়ার পরে মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে এই এ বহনকারী ফেরেস্তাও আকাশে গিয়ে ঠিক এই কথাই অন্যদেরকে বলে রাসুল আকরাম আলাই আলাইসাল্লাম এই কথা বলে তিনি আবার একটু সুপ করলেন তারপরে কবরটির দিকে একটু দৃষ্টি দিলেন তারপর আবারও বলতে শুরু করলেন এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃত্যু দেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে দিয়ে করবে। তখন আল্লাহ বলবে যাও এখন তোমরা আবার তার মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি মাটির দেহই তার আত্মাকে আবার রেখে আস সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দিব তারপরে মৃত্যু দেহকে কবরে রেখে যাওয়ার পরে দুজন ফেরেস্তা আসবেন তাদের নাম হলো মুনকার ও নাকির তারা মৃত্যুর সৃষ্টিকর্তা তার ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞাসা করবেন মুনকার চলে যাওয়ার পরে আত্মাটি আবারও অন্ধকার কবরে একাকী হয়ে যাবে সে এক ধরনের অজানা আশঙ্কায় অপেক্ষা করবে কোথায় আছে কি করবে এক অনিশ্চয়তায় তাকে ঘিরে ধরবে এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন তার কবরে তার সাথে দেখা করতে এসেছেন তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে এত মায়াবী ও সুন্দর চেহারা সে জীবনে আর কখনো দেখেনি আত্মাটি তাকে দেখে জিজ্ঞাসা করবে তুমি কে আর তখনই সেই লোকটি বলবে আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ তোমার জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা করেছেন তুমি কি সেটা একটু দেখতে চাও আর তখনই খুশি হয়ে বলবে আমি দেখতে চাই আমাকে একটু জান্নাত দেখাও তখন লোকটি বলবে তোমার ডান দিকে তাকাও আর তখনই আত্মাটি ডানে তাকিয়ে দেখবে কবরের দেয়ালটি সেখানে আর নেই সেই দেয়ালের দরজা দিয়ে অনেক দূরে সুন্দর বেহেস্ত দেখা যাচ্ছে বেহেস্তের এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ হবে ও শান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞেস করবে আমি সেখানে কখন যাব এবং কিভাবে যাব। লোকটি মৃদু এসে বলবে সময় যখন হবে তখনই তুমি সেখানে যাবে এবং থাকবে আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে আর ভয় পেও না আমি তোমার সাথেই আছি তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দিব আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞেস করবে কিন্তু তুমি কে তখন লোকটি বলবে আমি তোমার এতদিনের আমল পৃথিবীতে তোমার সব ভালো কাজ তোমার সব পুণ্যের রূপ আমি আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছ আমাকে আল্লাহ তোমার সঙ্গ দেওয়ার জন্য এখানে পাঠিয়েছেন এই কথা বলে লোকটি আত্মাটির উপরে যত্ন করে হাত বুলিয়ে দিবেন এবং বলবেন হে পবিত্র আত্মা এখন তুমি শান্তিতে ঘুমাও নিশ্চিন্তে বিশ্রাম নাও এখন তুমি ঘুমাও বাসর রাতের মতো যাকে তার প্রিয়জন ব্যতীত অন্য কেউ জাগিয়ে দেয় না এই কথা শোনার পরে আত্মাটি এক নজরে বেহেস্তের দিকে তাকিয়ে থাকবে এবং একসময় তাকানো অবস্থায় গভীর পুরুশান্তিতে ঘুমিয়ে পড়বে সুভায়ান সুভায়ন এই কথাগুলো বলার পরে রাসুল একরাম সাল আলাইহাসাল্লাম আবার একটু থামলেন সাহাবিরা তখন গায়ের কাপড় দিয়ে ভেজা চোখ মুসলেন সবাই কান্নায় ভেঙ্গে পড়ল প্রিয় ভাই ও বোনেরা একটু থামুন চোখ বন্ধ করে একবার ভাবুন এই ঘটনাটি একদিন আমাদের সবার জীবনে ঘটবে একদিন আমাদের দেহটাও এই মাটির নিচে শোয়ানো হবে মানুষ আমাদের চোখ এবং হয়তো কিছু কথাও বলবে সেই কথাগুলো শুনবে ফেরেশতারা এবং আকাশে গিয়েও তা বলবে ভেবে দেখছেন কি আপনার মৃত্যুর পর মানুষ কি বলবে ফেরেশতারা আপনার আত্মাকে কি সালাম দিয়ে বলবে সুবহান্লাহ কি পবিত্র আত্মা নাকি মুখ ফিরিয়ে নিবে আর আপনি আকাশের পথে লজ্জায় মাথা নিচু করে থাকবেন আপনার দুনিয়ার জীবনটাই ঠিক করে কবরের জীবনের কষ্ট। আপনার প্রতিদিনকার কাজ মানুষের সাথে ব্যবহার। একটা ছোট আমল হিসাব হবে। আপনি যেমন জীবন কাটাচ্ছেন মৃত্যুর পরও আপনি তেমন আত্মা নিয়ে উঠবেন কবরের অন্ধকারে আপনি একা হবেন না যদি আপনি ভালো আমল করে থাকেন তাহলে আপনার সে আমলই আপনার পাশে এসে দাঁড়াবে আপনার পাশে বসে বলবে ভয় পেও না আমি তোমার দুনিয়ার ভালো কাজ আমি তোমার বন্ধু আল্লাহর হুকুমে জান্নাতের দরজাও খুলে যাবে কবরের মধ্য থেকেই প্রিয় ভাই ও বোনেরা এই ভিডিওর কথা যদি একটু আপনার অন্তরে কাপন ধরিয়ে থাকে তাহলে দয়া করে এখনই একটি লাইক দিয়ে দিন হয়তো আপনার এই লাইকটি আরো কারো হৃদয়ের পরিবর্তনের আলো জ্বালিয়ে দিতে পারে আর নিচে কমেন্টে লিখুন হে আল্লাহ আমাকে এমন একজন বানিয়ে দিন যার আত্মা হবে পবিত্র এবং মৃত্যু হবে শান্তিময় আমিন এই কমেন্টটা হতে পারে আপনার আপনার ছোট্ট এক দোয়া যেটা আখিরাতে আপনার জন্য বড় কিছু বয় আনবে ইনশাআল্লাহ শেয়ার করে দিন যাতে আরো অনেক মানুষ এই নসিহত শুনে নিজেকে বদলাতে পারে আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন কবরে শান্তি দান করুন এবং জান্নাতবাসী বানান আমিন আল্লাহুম্মা আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু